চট্টগ্রাম আদালতে আইনজীবী সাইফুল ইসলাম আলিফের জানাজা অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। এতে অংশ নিয়েছেন আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এদিকে এই হত্যাকাণ্ডে আন্দোলনে নেমেছে চট্টগ্রাম বিভিন্ন সংগঠন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত থাকছে চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রোমেন চৌধুরীর প্রতিবেদনে। বুধবার সকাল সাড়ে দশটার দিকে আদালত চত্বরে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিন সহ বিভিন্ন আইনজীবী ও পেশাজীবী মানুষ অংশ নেন। প্রথম জানাজার আগে আদালত প্রাঙ্গণে এই হত্যাকাণ্ডের প্রতিবাদে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা। তারা সাইফুল হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার করে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানান। প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নগরীর জমিয়তুল ফালাহ জামে মসজিদ মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নিতে সেখানে উপস্থিত হয়েছেন city mayor doctor Shahadat Hossain এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। জানাজা পরিচালনা করেন জামায়াতের চট্টগ্রাম নগরীর আমির শাহজাহান চৌধুরী। এদিকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আজ চট্টগ্রামে আদালত বর্জনের ঘোষণা দিয়েছেন আইনজীবীরা। মঙ্গলবার জেলা আইনজীবী সমিতির জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত পাঁচজন সহ অন্তত বিশ জনকে ইতিমধ্যে আটক করেছেন যৌথ বাহিনীর সদস্যরা। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। দুই হাজার আঠারো সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইফুল। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসেবেও নিবন্ধন পান। এর আগে মঙ্গলবার চট্টগ্রামে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীদের হামলায় শহীদ হন অ্যাডভোকেট সাইফুল।
আইনের অমান্য করেছে, সন্ত্রাস করেছে এবং আমাদের আলিফকে খুন করেছে। এছাড়াও আরো পনেরো বিশ জন আইনজীবী আহত, জনগণ আহত, প্রত্যেকের চিকিৎসা এই ঘটনায় জড়িত প্রত্যেকের আমরা অতি দ্রুত দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমরা এদের বিচার চাই।
আদালতের দরজা ভেঙেছে, আদালতের দরজা লাথি মেরেছে, আদালতের আদেশের প্রতি তারা অবজ্ঞা করেছে, এরপরে মসজিদ ভেঙেছে, আমাদের আইনজীবী মুসল্লিদের উপর হামলা করেছে, কিন্তু প্রশাসন খুবই নীরব ছিল। এর পরিপ্রেক্ষিতে ওনারা পরবর্তী গিয়ে আমার ভাই বাসায় যাওয়ার পথে প্রকাশ্য রাস্তার উপর তাকে জবাই করে হত্যা করেছে।
নৃশংস আপনার ইসকনের সন্ত্রাসীরা আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে। তার প্রতিবাদে গতকালকে আমাদের আইনজীবী সমিতি তাৎক্ষণিক সিদ্ধান্তের মাধ্যমে আজকে আমরা কর্মবিরতি কর্মসূচি দিয়েছি এবং এই জানাজার কর্মসূচি আছে ছিল এবং এটা জানাজা ইতিমধ্যে হয়ে গেছে। পরবর্তী কর্মসূচি আমরা আজকে বিকেলে বসে আমাদের আইনজীবী সমিতির কার্যকরী কমিটির জরুরি সভায় আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা বিকেলে জানাবো আমাদের কি কি কর্মসূচি থাকবে।